বৃষ্টি হচ্ছে, কোনো পাকোড়া বা পেঁয়াজু বানাও, মজা আসবে।
শুভ সকাল, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকেই বৃষ্টি, বাইরে খুবই বৃষ্টি হচ্ছে। আর সকালে নাস্তা মেয়েরা করে নিল, করে এখন পড়াশোনা করতে বসেছে। প্রতিভা পড়ছিল আর প্রজ্ঞা এসে প্রতিভাকে সাহায্য করছে। আসলে দুই বোনের এত মিল, আমার প্রজ্ঞা প্রতিভার এত মিল যে যেটা বুঝতে পারে না একজন অন্যজনকে পড়াশোনায় সাহায্য করে। এমনকি ছোট বোন বড় বোনকেও দেখি কোনো একটা চ্যাপ্টার খুব সুন্দর করে বুঝাই দিচ্ছে।
একবার ঝাল ঝাল পারফেক্ট মাংস।
আজকে তো বৃষ্টি হচ্ছে, তাই মাংস রান্না করতে হবে। মাংস রান্না করার জন্য এই যে আমি মুরগির মাংস আর আলুটা কেটে নিয়েছি। দু এক পিস আলু না হলে আমার মেয়েদের তো হয়ই না। আর এই যে চুলায় পেঁয়াজটা কষিয়ে নিলাম, নিয়ে সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আসলে মাংস রান্না বা যে কোনো রান্নার সময় মশলাটা ভালো করে কষানো হলে কিন্তু রান্নার ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়, রান্নার কালারটাই কিন্তু খুব সুন্দর হয়ে যায়। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানো হওয়া মানে উপর থেকে তেলটা ভেসে ওঠা। আমার মশলা কষানো হয়ে গেছে। আর এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এই মাংসটা এখন ভালো করে কষিয়ে নেব। মাংস ভেজে নিলে তো ভালোই হয়, আর যদি না ভেজে রান্না করি তাহলে মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিই। ব্রয়লার মুরগিগুলো কিন্তু ভেজে নিলে একটু শক্ত শক্ত হয়, দেশি মুরগির একটা ফ্লেভার আসে। আর আমি আজকে যেহেতু ভেজে নিলাম না, তাই খুব ভালো করে কষিয়ে নেব। কষালেও কিন্তু মশলাগুলো ভিতরে যেয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এর মধ্যেই আলুটা দিয়ে দিলাম। আলুটা ইচ্ছা করলে আলাদা ভেজে নেওয়াও যেত, কিন্তু এটা মাংসটা অনেকক্ষণ কষাবো, আলুটা মাংসের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। বাইরে বৃষ্টি দেখছি আর রান্না করছি। বৃষ্টি দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। বৃষ্টির মধ্যে জানালার ধারে বসে চা খেতে সে তো অন্যরকম মজা, কিন্তু সারাদিন বৃষ্টি এটা কিন্তু ভালো লাগে না। এই কথা বলতে বলতেই তো মাংসটা কষানো হয়ে গেল। এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। যে যতটুকু ঝোল খেতে পছন্দ করে তেমনই ঝোল দিব। একদম ভুনা ভুনা কষানো হলে ঝোলটা একটু কম দিব, আর যদি আমি ঝোল ঝোল রাখতে চাই তাহলে ঝোলটা একটু বেশি দিব। এটা আমি করব মিডিয়াম ধরনের, মানে খুব ঝোলও রাখবো না, আবার একদম কষানো ভুনাও করব না। একটু ঝোল ঝোল আলুর সঙ্গে এটা এই মাংসটা খুব ভালো লাগে। এখানে কিন্তু মশলাটা একটু বেশি বেশি দিতে হয়, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়, সেটা কিন্তু খুবই ভালো লাগে। আমার এই যে মাংস হয়ে গেছে, এখন আমি গরম মশলার গুঁড়া এরপরে ছিটিয়ে দিলাম। এই ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখন এটা নেড়ে আমি একটু ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে রেখে দিব। তাহলে আমি যে গরম মশলাটা দিলাম তার ফ্লেভারটা পুরো রান্নার মধ্যে ছড়িয়ে যাবে, খুবই তখন ভালো লাগে। এই যে ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ রেখে দিব। চুলার হিটেই কিন্তু অনেকটা অনেকখানি রান্না, আলু যদি সিদ্ধ কমও থাকে তাও কিন্তু হয়ে যাবে। এই যে আমার রান্না হয়ে গেছে।
অনেক টেস্ট।
এখন এই যে প্রতিভা আগে চলে এসছে খেতে। রান্নাটা ভালো হয়েছে?
হ্যাঁ, তুমি রান্না করছো না, গন্ধ আসছে অনেক টেস্টি।
তোমরা তো এর মধ্যেকার আলুটাও পছন্দ করো খুব, ওই জন্য আলু দিয়েছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আপু আসলো বোধহয়, দেখি।
হুম।
হ্যাঁ, প্রজ্ঞাই চলে আসছে। প্রজ্ঞা তো বাইরে থেকে এসে খুবই ক্লান্ত হয়ে গেছে, এই যে বৃষ্টিতে ভিজেও গেছে কিছুটা মনে হচ্ছে।
লেবু দিয়ে এখন নেই।
তোমরা তো মাংস এমনিতেই পছন্দ করো, আর মাংসের আলুটা তো খুবই পছন্দ করো, ওই জন্য আলু দিয়েছি।
একবার ঝাল ঝাল পারফেক্ট মাংস।
হ্যাঁ, আজকে একটু ঝালঝালি রান্না করেছি।
কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু পাকোড়া বা পেঁয়াজু বানাও, মজা আসবে।
হ্যাঁ, তোমরা তো বৃষ্টি দেখলেই তো পাকোড়া বানাও পাকোড়া বানাও করো, তাহলে আর কি করা, বৃষ্টি হচ্ছে এখন তো বানাতেই হয়।
হ্যাঁ, বানাও, মজা
হ্যাঁ, মজা আসবে অবশ্য বৃষ্টি দিনে এগুলো খেতে ভালো লাগে।
মজা লাগে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তাহলে বানাই দেখি সংক্ষেপে কোনো পাকোড়া দেখি। আমার বাসায় বৃষ্টি মানেই পাকোড়া, যে কোনো ধরনের পাকোড়া বানাতেই হবে, পাকোড়া ছাড়া তো হয়ই না। তাই বিকালেই পাকোড়া বানিয়ে দিলাম, কি আর করা। আর এই তো আমাদের টুকিটাকি সারাদিনের ভিডিওগুলো শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই তো সন্ধ্যা লেগে গেছে, কিন্তু বৃষ্টির ভাবটা কিন্তু এখনও কমেনি।